পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমার দেওয়ার কায়দা নাই, দিতে পারবো না। জেল দিলে জেলই খাটতে হবে।
জাম না থাকলে মিটারে যাবো, আর জাম হইলে যাত্রী কইতাছে বাবা আমার দরকার আছে, তারা আছে কাজে, আমার তাড়াতাড়ি নামাই দেন।
তখন এক লিটার গ্যাস আছিল দশ টাকা বারো টাকা, এখন হয়েছে তেতাল্লিশ টাকা। এখন আমাদের মিটার কোনো আপডেট করে না।
আটশো বিশ টাকা জমা মুসাইলে আরো পঞ্চাশ টাকা, তাই নয়শো টাকা পড়ে যায়, নিজের খরচা আছে তিনশো টাকা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা কেমনে দিব?
গ্যাস বা পেট্রোল চালিত অটোরিকশা চালক মিটারের চেয়ে বেশি ভাড়া আদায় করলে মামলা দেওয়ার নির্দেশ দিয়েছে Bangladesh road transport authority B R T A. দর্শক, বিষয়টি নিয়ে চালকরা কি ভাবছেন তাই নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের জনমত।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা আমার দেওয়ার কায়দা নাই, দিতে পারবো না। জেল দিলে জেলই খাটতে হবে, দেওয়ার কায়দা নাই। আমার মতো লোকের পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়ার কায়দা নাই। কিন্তু আমার আচ্ছা গাড়ি চালাই মিটারে, গাড়ি চালাই মানে মিটারে। এখন যদি কেউ মিটারে না যায়, অনেকে যাতে মিটারে যাবে না।